বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে একটি জবাবদিহিতার সরকার প্রতিষ্ঠার লক্ষ্যেই বিএনপির ৩১ দফা প্রণয়ন করা হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পরিবর্তিত পরিস্থিতিতে বিভিন্ন শ্রেণী পেশা থেকে সংস্কারের যে সকল প্রস্তাব আসছে তার প্রায় সবই এই ৩১ দফার মধ্যে রয়েছে। হয়তো কোনো শব্দ বা বাক্য চয়নে কিছু হেরফের রয়েছে। এখন এই ৩১ দফা বাস্তবায়ন করতে হলে দরকার একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা। এজন্য তৃণমূলের প্রতিটি নেতাকর্মীকে বিএনপির একজন প্রতিনিধি হয়ে সাধারণ মানুষের কাছে এই ৩১ দফার দাবিগুলো তুলে ধরতে হবে। রাষ্ট্র কাঠামো গঠনে বিএনপির ৩১ দফা নিয়ে শনিবার দিনব্যাপী আয়োজিত ফরিদপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যকালে তারেক রহমান একথা বলেন। বিকেল ৪টায় কর্মশালায় ভার্চুয়ালি যোগ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রায় ১.৫ ঘন্টারও বেশি সময় তিনি সভায় যুক্ত থেকে এ সময় তিনি ৩১ দফা বাস্তবায়নে উপস্থিত নেতাকর্মীদের মতামত ও প্রশ্নের জবাব দেন। এর আগে শনিবার সকাল ১০:৩০টায় ফরিদপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক এই বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়। এতে বৃহত্তর ফরিদপুরের ৫টি জেলার নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়দ ইসলাম রিঙ্কুর সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন, বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাশকুর রহমান মাসুক, সেলিমুজ্জামান সেলিম, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোশাররফ হোসেনের গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার সহ ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আর্লি সহ অন্যান্যরা। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুল হক শাহজাদা মিয়া, বিএনপি নেত্রী হেলেনা জেরিন খান, মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ইসা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তাগণ বলেন, গত ১৫ বছর দেশের সকল সেক্টরকে ধ্বংস করে গেছে ফ্যাসিস্ট সরকার। সেই অবস্থা থেকে উত্তরণের লক্ষ্যে দেশের সকল শ্রেণীর প্রতিনিধিদের সাথে আলোচনা করে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের জন্য ৩১ দফা প্রণয়ন করা হয়। সাধারণ মানুষকে এই ৩১ দফার সাথে সম্পৃক্ত করাই আমাদের উদ্দেশ্য।
আমরা যেটি মূল কথা, সংক্ষিপ্ত কথা, আমরা দেশে একটি জবাবদিহিতার পরিবেশ তৈরি করতে চাইছি। রাজনৈতিক দল হিসেবে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য জবাবদিহিতা। সেটি কি জবাবদিহিতা? শুধু কি প্রধানমন্ত্রী জবাবদিহিতা করবে? শুধু কি মন্ত্রীরা জবাবদিহিতা করবে? শুধু কি এমপিরা জবাবদিহিতা করবে? নো।
জবাবদিহিতা প্রতিটি পর্যায়ে থাকতে হবে। ইউনিয়ন পরিষদের মেম্বার যেরকম জবাবদিহিতা করবে, প্রধানমন্ত্রীও জবাবদিহিতা করবে। পৌরসভার চেয়ারম্যান যারা, উপজেলা চেয়ারম্যান যেমন জবাবদিহিতা করবে, মন্ত্রীদেরকেও জবাবদিহিতা করতে হবে। এই ফরিদপুরেই আমরা দেখেছি, পত্রপত্রিকায় দেখেছি যে তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতারাই বলেছে যে বিভিন্নভাবে পত্রিকা এসেছে হাজারো কোটি টাকা তারা পাচার করে দিয়েছে। এখন এই যে অর্থ পাচার তারা করেছে, এটি কার কি ফরিদপুরের মানুষ ভালো সেটি জানে, কিন্তু করেছে তো ঘটনাটা কিন্তু তিনি।